আবু জাফর আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে সওয়ারির উপর তার পেছনে বসালেন এবং আমাকে তিনি একটি গোপন কথা বললেন যা আমি কাউকে বলবো না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু জায়গা অথবা খেজুরের বাগানের আড়ালে মলমূত্র ত্যাগ করা সবচেয়ে বেশি পছন্দ করতেন। এতে মুসলিমের সূত্রে বর্ধিত আকারে খেজুরের বাগান শব্দের পর বলেছেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর বাগানে প্রবেশ করে সেখানে একটা উট দেখতে পেলেন। উটটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফুঁপিয়ে কাঁদতে লাগল এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে তার কুঁজে এবং কানের পেছনের অংশে হাত ফিরালেন, ফলে সে শান্ত হল। তারপর তিনি বললেন, এই উটের মালিক কে? এই উটটা কার? অতঃপর আনসারদের এক যুবক এসে বলল, এটা আমার হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তুমি কি এই পশুটার ব্যাপারে আল্লাহকে ভয় করো না? আল্লাহ তোমাকে যার মালিক বানিয়েছেন, কারণ সে আমার নিকট অভিযোগ করেছে যে তুমি তাকে ক্ষুধায় রাখো এবং ক্লান্ত করে ফেলো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।